বিরতির পর স্বাগত। ফের অশান্ত ভারতের উপত্যকা। খবর, জঙ্গি এবং সেনাদের মধ্যে গুলির লড়াই চলছে। একেবারে উরির ধাঁচে ফের সেনা ঘাঁটিকে লক্ষ্য করে জঙ্গিদের হামলা, পাল্টা জবাব ভারতীয় জওয়ানদের। ঘটনায় আহত এক জওয়ান, হাসপাতালে চিকিৎসাধীন তিনি। আজও উত্তপ্ত ভূস্বর্গ, চলছে সেনা এবং কাশ্মীর পুলিশের যৌথ অভিযান, চলছে চিরুনি তল্লাশি। বিস্তারিত জানবো, টেলিফোন লাইনে রয়েছে নিউজ ভ্যানগার্ড প্রতিনিধি সুমন্ত ব্যানার্জি। সুমন্ত, উরির ধাঁচে দেখা গেছে যে ফের সেনা ঘাঁটিকে লক্ষ্য করে জঙ্গিদের এই হামলা, ঠিক কি জানতে পারছো? উপত্যকা থেকে কি খবর উঠে আসছে?
দেখো, বিষয়টা হচ্ছে সোমবার একেবারে ভোরের দিকে এই হামলাটা হয়েছে, যখন হঠাৎ করেই একটা একটা অভিযান চলছিল, সেনা বা তল্লাশি চালাচ্ছিল, এবং আমরা জানি যে আর কয়েকটা দিন পরেই হয়তো কাশ্মীরে বা নির্বাচনের দিনক্ষণ ঘোষণা হবে। তারই মধ্যে বা বারবার করেই কিন্তু আমরা দেখতে পাচ্ছি ভূস্বর্গ মানে একেবারে উত্তপ্ত হয়ে উঠেছে। সেনা এবং জঙ্গিদের মধ্যে যে লড়াই সেটা কিন্তু গত জানুয়ারি মাস থেকে চলছে, এবং এই লড়াইটার জন্য কিন্তু আমরা দেখেছি কয়েকদিন আগেও আমাদের পাঁচজন জওয়ান শহীদ হয়েছেন। এবং তোমাকে জানিয়ে রাখবো অঙ্কিতা যে আজ ভোর রাতে যে ঘটনা ঘটেছে, হঠাৎ করেই জঙ্গিরা গুলি চালাতে শুরু করে, সেই সময় পাল্টা দেওয়া হয় আমাদের জওয়ানদের তরফেও, কিন্তু সেই সময় গুলির লড়াইয়ে একজন কিন্তু প্রাণ, একজন আহত হয়েছেন, মাফ করবে প্রাণ হারায়নি, আহত হয়েছেন আমাদের সেনা। এবং তোমাকে জানিয়ে রাখতে চাইবো যে এই যে গুলির লড়াই, সেই গুলির লড়াইয়ে এখনো পর্যন্ত যেটা অনুমান করা হচ্ছে যে যে জঙ্গি হামলা হয়েছে আজকে, সেই জঙ্গি হামলার কিন্তু যে সমস্ত গোলাগুলি বা বারুদ ব্যবহার করা হয়েছে, সেনারা মনে করছে যে এখানে কিন্তু প্রচুর পরিমাণে বা বোমা বা গুলি বারুদ জমা রাখতে থাকতে পারে এখনো পর্যন্ত জঙ্গিদের কাছে। এবং এই সমস্তটা কিন্তু পাকিস্তানের একটা স্পেশাল গ্রুপ রয়েছে, সেই স্পেশাল গ্রুপের সঙ্গে এরা এই জঙ্গিরা যুক্ত বলে এখনো পর্যন্ত গোয়েন্দাদের অনুমান। তার পাশাপাশি তোমাকে জানাবো যে এই জঙ্গি আক্রমণকে প্রতিহত করার জন্য ইতিমধ্যে কিন্তু পাঁচশো ভারতীয় জওয়ানকে মোতায়েন করা হয়েছে এবং তারা কিনা কিন্তু প্রতিনিয়ত যে বা চেষ্টা চালিয়ে যাচ্ছে যাতে ভূস্বর্গ শান্ত থাকে। কিন্তু বারবার বা ধরে এই ধরনের আক্রমণ হঠাৎ হঠাৎ করেই অতর্কিত আক্রমণ চলছে, যে আক্রমণের ফলে কিন্তু বারবার সমস্যায় পড়তে হচ্ছে। এবং কখনো আমরা দেখছি যে আমাদের যারা জওয়ানরা তারা হয়তো কখনো শহীদ হচ্ছেন, কখনো আহত হচ্ছেন। যদিও এই যে গুলির লড়াই চলেছে, এই গুলির লড়াই কেন চলছে হঠাৎ হঠাৎ করে আহ কাশ্মীরে নির্বাচন হওয়ার সময় কিন্তু এই সমস্ত কিছু হচ্ছে। এখনো পর্যন্ত যেটা সূত্রের খবর তা হলো সেপ্টেম্বর নাগাদ কিন্তু সেখানে নির্বাচন হতে পারে এবং সেই নির্বাচন হওয়ার আগে এই ধরনের যে অবস্থা তা কিন্তু রীতিমতো আতঙ্কের সৃষ্টি করছে কাশ্মীরবাসীদের মধ্যে। আমরা দেখেছিলাম গত কয়েকদিন আগে যখন অমরনাথ যাত্রা শুরু হয়েছিল, তার সেই সময়ও কিন্তু প্রশাসনের তরফ থেকে
সুমন্ত, এই আমরা জানি যে কয়েক মাসের মধ্যেই কাশ্মীরের নির্বাচন হতে চলেছে, কি মনে হয় জঙ্গিরা আগে থেকেই নির্বাচন বানচাল করার জন্য এই ধরনের কার্যকলাপ করছে?
হুম হুম একেবারে এটা নিয়ে কোনো সন্দেহের অবকাশ থাকে না। দেখো, আমরা জানি যে বারবার কিন্তু পাকিস্তান বা ভারতের মধ্যে একটা লড়াই কিন্তু চলতেই থাকে, যে বা সেখানে কিন্তু বলা হয় কাশ্মীর বলে পাকিস্তান যেমন দাবি করে কাশ্মীর তাদের, ভারতও সেরকম দাবি করে। এবং তোমাকে জানিয়ে রাখবো যে একটা অংশ কাশ্মীরের বা ভারতে থাকলেও একটা অংশ কিন্তু পাকিস্তানের মধ্যেও রয়েছে। সুতরাং এই যে অবস্থা, তার মধ্যে বারবার আমরা দেখেছি যে এই ধরনের আক্রমণ বিভিন্ন রাজনৈতিক দলও কিন্তু তার মধ্যে আমরা জানি গত কয়েকদিন আগে সেখানে যখন জঙ্গি আক্রমণ হয় তারপরেই মানে জম্মু কাশ্মীরের যিনি পুলিশের ডিজিপি রয়েছেন তিনি একটি মন্তব্য করেছিলেন, বিতর্কিত মন্তব্য, তা নিয়েও কিন্তু উত্তপ্ত পরিবেশ তৈরি হয়েছিল। এবং যে সামনে নির্বাচন আসছে, নির্বাচনের আগে এই ধরনের যে বারবার আক্রমণ, অতর্কিত আক্রমণ চলছে, হঠাৎ হঠাৎ করেই যখন সেখানে সেনা তল্লাশি চলে বিভিন্ন জায়গায়, সেই সময় কিন্তু জঙ্গিরা আক্রমণ করছে এবং একে প্রতিহত করার জন্য আমাদের যারা ভারতীয় সেনা তারা কিন্তু ভীষণই তৎপর, তারা কিন্তু পাল্টা আক্রমণও করছে এবং তাদেরকে প্রতিহত করার চেষ্টা করছে বারবার করেই। সুতরাং এটা নিয়ে কোনো সন্দেহ নেই যে নির্বাচন হওয়ার আগে এই ধরনের পরিবেশ সেখানে আতঙ্কের সৃষ্টি করলো। প্রশাসনের তরফ থেকে, ভারতীয় সেনার তরফ থেকে বারবারই চেষ্টা করা হচ্ছে যাতে পরিবেশ যেভাবে হোক শান্ত রাখা যায়। অঙ্কিতা।
একদম, ধন্যবাদ সুমন্ত। অর্থাৎ সামনেই রয়েছে নির্বাচন, আর নির্বাচনের আগে একেবারে উড়ির ধাঁচে ফের একেবারে সেনা ঘাঁটিকে লক্ষ্য করে এই হামলা জঙ্গিদের রীতিমতো চাঞ্চল্যকর। অন্যদিকে ভারতীয় সেনারাও কিন্তু বিভিন্ন জায়গায় চিরুনি তল্লাশি করছে এবং কিভাবে জঙ্গিদের বিভিন্ন কার্যকলাপ বানচাল করা যায় তার জন্য কিন্তু ভারতের সেনারা একেবারে বুক উঁচিয়ে বিভিন্ন জায়গায় যাচ্ছে, তল্লাশি শুরু করছে এবং তাদের অভিযান বানচাল করতে, তাদেরকে একেবারে মৃত্যু বা তাদেরকে নিকেশ করতে কিন্তু তৎপর রয়েছে ভারতীয় সেনা। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।